আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের প্রোগ্রামে যুক্ত হয়েছেন সকলকে আমরা পেনভিশন টেলিভিশনের বিশেষ প্রোগ্রাম নিয়মিত ধারাবাহিক তাফসিরুল কুরআন প্রোগ্রামের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা সূরাতুল বাকারার দুইশো একষট্টি থেকে নিয়ে দুইশো চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত তাফসির পেশ করব। মহান রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم। এই একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের উপমা হলো একটি বীজের মতো যা ষাটটি শীষ উৎপাদন করে, প্রত্যেক শীষে একশো দানা আছে। আর আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করে দেন, আর আল্লাহ সর্বব্যাপী প্রাচুর্যময় সর্বজ্ঞ। দুইশো একষট্টি থেকে নিয়ে দুইশো তিরাশি পর্যন্ত এই বাইশটি আয়াতে অর্থনীতি সংক্রান্ত বিশেষ নির্দেশনা এবং আল্লাহ রাব্বুল আলামিনের গাইডলাইন বক্তব্য উপস্থাপন করা হয়েছে। এই নির্দেশনাগুলো অনুসরণ করলে বর্তমান বিশ্বে যে সকল অর্থনৈতিক সমস্যা বিরাজমান, এই সমস্যাগুলোর অধিকাংশই সমাধান হয়ে যাবে, এটাই আমরা আশা করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যে নীতিমালা দিয়েছেন সেটা মানুষের জন্য কল্যাণকর এবং স্থায়ী এবং টেকসই। সেই নীতিমালা অনুসরণের মধ্যে মানুষের মধ্যে মানুষের জন্য রয়েছে কল্যাণ। আজকে আমরা বিশ্বের মধ্যে যে অর্থব্যবস্থা মানুষ পরিচালিত হচ্ছে, সে অর্থব্যবস্থার মধ্যে দুটি প্রধান অর্থব্যবস্থাকে আমরা দেখতে পাই। একদিকে রয়েছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, যার মূলে রয়েছে জাতীয়করণ, অন্যদিকে রয়েছে পুঁজিবাদী অর্থব্যবস্থা যার মূলে রয়েছে সুদ। এই দুইটা অর্থব্যবস্থাই আমাদের সমাজের মানুষকে অকল্যাণ এবং যুদ্ধ বিগ্রহের দিকে নিয়ে যায়। আর এই দুইটা অর্থব্যবস্থা অনুসরণ করে মানুষেরা আজকে পৃথিবীতে উত্তপ্ত পরিবেশে অবস্থান করছে। এই পরিবেশের কারণে আজকে পৃথিবীতে অশান্ত অবস্থা আমরা দেখতে পাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এই ধারাবাহিকভাবে বাইশটি আয়াতের মধ্যে আমাদের ইসলামী অর্থনীতির গুরুত্ব, ইসলামী অর্থনীতির কল্যাণ, ইসলামী অর্থনীতির মাধ্যমে মানুষের যে অর্থনৈতিক মুক্তি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছেন। এই অর্থনীতির মূলে আমরা দুইটা দিক দেখতে পাই, একটা হলো সাদাকা, আরেকটা হলো হরমাতুর রিবা। সাদাকা হলো মানুষ তার যাবতীয় প্রয়োজন এবং চাহিদা পূরণের পরে তার কাছে যা থাকবে এগুলো আল্লাহর পথে, মানুষের কল্যাণে, পৃথিবীবাসীর কল্যাণে কল্যাণে এবং নিজের সওয়াবের উদ্দেশ্যে আল্লাহর পথে ব্যয় করবে, এটা হলো সাদাকা। আর দ্বিতীয়টা হলো এই অর্থব্যবস্থার মধ্যে রয়েছে সুদভিত্তিক অর্থনীতি হারাম। সুদভিত্তিক যে কোনো লেনদেন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, সেই নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে দানের কল্যাণ, দানের ফজিলত, দানের মর্যাদা ইত্যাদি বর্ণনার পরে আল্লাহ রাব্বুল আলামিন সুদের কুফল, সুদের বিধান তুলে ধরেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন ঋণ, সুদহীন ঋণ প্রদান। এই সুদহীন ঋণ প্রদানের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে শুরু করেছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে তাদের সম্পদকে ব্যয় করে তাদের দৃষ্টান্ত কি সেটা আল্লাহ তুলে ধরেছেন। একটা দানা, যে দানা বীজ হিসাবে আমরা মাটিতে বপন করি, সেই বীজটা যখন অঙ্কুরিত হয় তার কাছ থেকে যে গাছ অথবা বীজ থেকে যেই ফসলটা তৈরি হয় তার মধ্য থেকে একটা বীজ থেকে সাতটা শীষ সেখানে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। এক একটা শীষের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন একশো করে দানা দেন, তাহলে তাকে দেখি আমরা একটা দানা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাতশো দানা দিয়ে দিয়েছেন। এটা হলো দানের একটা উপমাও বটে যে একটা দান করলে আল্লাহ রাব্বুল আলামিন মিনিমাম দশ নেকি দান করেন, আর এই দশ নেকিকে বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন একটা দানের সওয়াবকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দিয়ে থাকেন। সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে তুলে ধরেছেন। এবার আসি, এখানে শব্দটি ব্যবহার হয়েছে ইনফাক, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, ইনফাক ফি সাবিলিল্লাহ। কোরআনে কারীমে ইনফাক ফি সাবিলিল্লাহ এটা ব্যবহৃত হয়েছে প্রায় তিয়াত্তর বার। এই ইনফাক শব্দটি তিয়াত্তর বার ব্যবহার হলেও ইনফাক শব্দটি ফরজ সাদাকা বা দান, যেটাকে যাকাত বলি, সেই অর্থে ব্যবহৃত হয়েছে তেতাল্লিশ বার। আর বাকি অর্থগুলো হলো ঐচ্ছিক দান, নফল দান, সওয়াবের নিয়তে দান, মানুষের কল্যাণে দান করা, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইনফাকের অর্থের মধ্যে রেখে দিয়েছেন। দুই নম্বর শব্দ দানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন ইতআম, মানে অন্ন দান করা, খাবার দান করা মানুষকে। এই শব্দটা কোরআনে কারিমে তিনবার ব্যবহার করা হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন সাদাকা। এই সাদাকা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন প্রায় বারো বার। এই বারো বারের মধ্যে নয় বার ব্যবহার হয়েছে ফরজ সাদাকার ক্ষেত্রে, অর্থাৎ জাকাতের ক্ষেত্রে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জাকাত শব্দ ব্যবহার করেছেন। কোরআনে কারিমে জাকাত শব্দের উল্লেখ পাওয়া যায় বত্রিশ বার। এর মধ্যে তিরিশ বার ফরজ জাকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শব্দটা ব্যবহার করেছেন। তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ রাব্বুল আলামিন দান করাকে কখনো ইনফাক শব্দ দ্বারা আখ্যায়িত করেছেন বা উল্লেখ করেছেন, দান করাকে কখন কখনো ইতআম শব্দ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, দান করাকে কখনো সাদাকা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, দান করাকে কখনো আল্লাহ রাব্বুল আলামিন যাকাত শব্দ দ্বারা উল্লেখ করেছেন। তাহলে প্রথম যে তিনটি শব্দ ইনফাক, ইতআম এবং সাদাকা, এই শব্দগুলো কখনো ফরজ দান আবার কখনো নফল দানের ক্ষেত্রে বোঝানো হয়েছে। এমনিভাবে যাকাতটাও বত্রিশ বার ব্যবহৃত হলেও দুইবার কিন্তু নফল বা যাকাত ফরজ যাকাতের বাহিরেও অন্য অর্থের জন্য ব্যবহৃত হয়েছে। যদিও ফরজ যাকাতের জন্য এই স্বতন্ত্র শব্দটাকে বেশি ব্যবহার করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যে দানের কথা বলেছেন, সে দানের মধ্যে থেকে এই আয়াতের মধ্যে আমরা দেখতে পাই আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ।
এটা ইনফাক শব্দটা আমরা পাই। আবার পরবর্তীতে চৌষট্টি দুইশো চৌষট্টি নম্বরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাদাকা শব্দটা ব্যবহার করেছেন। তা সাদাকা এবং ইনফাক এই দুইটা শব্দের ব্যবহারের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এখানে ফরজ যাকাতের আলোচনা আসেনি, এখানে আল্লাহর পথে দানের কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আমরা দুইশো বাষট্টি নম্বর আয়াতটি আমরা দেখে নেই। এই আয়াতে আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পক্ষান্তরে এই আয়াতে দান গৃহীত হওয়ার জন্য যে শর্ত, এমন দুইটি মৌলিক শর্তের কথা তুলে ধরা হয়েছে। সাধারণত আমাদের প্রবণতা হলো আমরা কাউকে কোনো কিছু দান করলে তার প্রতি আমরা নিজেরা অনেক সময় খোঁটা দেই দানের, এটা আমাদের প্রবণতা অনেক বেশি। দ্বিতীয়ত, কারো প্রতি দান করার পর আমরা অনুগ্রহ প্রকাশ করি যে তুমি তো আমার দানের উপরে টিকে আছো। এই জাতীয় বিষয়টাকে বলা হয় কোরআনের ভাষা আলমান। আলমান লা তুবতিলু আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা। দানের সওয়াব পাইতে হলে দুইটা শর্ত সামনে রেখে দান করতে হবে। একটা হলো দান করার পরে গ্রহীতাকে কখনো খোঁটা দেয়া যাবে না, কখনো দানের কথা বলে বেড়ানো যাবে না বা অনুগ্রহ প্রকাশ করা যাবে না। দুই নম্বর হলো আযা। আযা শব্দের অর্থ হলো কষ্ট দেয়া। আযা শব্দের আরেকটা অর্থ হলো ঘৃণিত মনে করা, মানে যে আমার কাছ থেকে দান গ্রহণ করলো সে তুচ্ছ, তাকে তুচ্ছ জ্ঞান করা, তাকে ঘৃণিত মনে করা, তাকে হেয় প্রতিপন্ন করা অথবা তাকে কষ্ট দেওয়া। এই শব্দের এই অর্থ হলো আযা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যারা দান করলো, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, তাদের সম্পদকে আল্লাহর পথে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা, এই দান করার পরে তাকে কোনো খোঁটা দেয়া এবং কষ্ট দেয়া এই কাজটা করবে না, তার জন্য ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে আজর বিনিময়। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নেই। তাহলে ভয় নাই চিন্তা নাই মানে কি? পরকালে জিন্দিগিটা তার সমৃদ্ধ হয়ে গিয়েছে, নাজার নাজাতের পথটা তার জন্য সুগম হয়েছে। আমরা জানি যে দান সাদাকা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন ইবাদত, এটা অনেক পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতে দিয়েছেন। এটাকে বলা হয় পাওয়ারফুল ইবাদত।
এই আবাদতের পাওয়ার এত বেশি যে আবাদত আল্লাহ রাব্বুল আলামিনের রাগ, ক্রোধ, অসন্তুষ্টিকে এটাকে একেবারেই প্রশমন করে দেয়। দুই নম্বরে জাহান্নামের আগুনকে এই দান সাদাকা নিভিয়ে দেয়। তিন নম্বরে অপমৃত্যুর হাত থেকে ব্যক্তিকে রক্ষা করে, বিপদের হাত থেকে ব্যক্তিকে রক্ষা করে। তাহলে দানের এত বড় ফজিলত, এই ফজিলতের কারণে আল্লাহ বলতেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তা নেই, তার কোনো টেনশন নাই। তাহলে তার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই। এই যে আল্লাহ বললেন, কেন ভয় নাই? কেন সে দান করেছে, আমাকে খুশি করে ফেলেছে, আর আমার খুশি যার উপর রয়েছে তার তো কোনো ভয়ের কারণ নেই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুইশো তেষট্টি নম্বর আয়াতে বলতেছেন কাউলুম মারুফ ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা আল্লাহু গানিয়্যুন হালিম। কাউলুম মারুফ, কাউলুম মারুফ হলো উত্তম কথা, ভালো কথা। মাগফিরাতুন ক্ষমা। তাহলে ভালো কথা এবং ক্ষমা এই দুইটা এমন দানের চেয়েও ভালো যে দানের পরে রয়েছে কষ্ট, অর্থাৎ খোঁটা দেয়া, কষ্ট দেয়া, তাকে ঘৃণিত মনে করা, তুচ্ছ জ্ঞান করে তাকে অপমানিত করা, এগুলোর চেয়ে ভালো কথা অনেক ভালো। তাহলে এমন দানের চেয়ে কল্যাণকর কথা, ভালো কথা এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, এটা অনেক ভালো। এর থেকে আমরা কি বললাম? আল্লাহ গানিউন হালিম, আল্লাহ হলেন মুখাপেক্ষীহীন, অভাবমুক্ত, হালিম, আল্লাহ রাব্বুল আলামিন হলেন পরম সহনশীল। তাহলে আল্লাহ এত কিছু দান করলেন মানব জাতিকে, এত নিয়ামত তার শরীরে, তার চতুর্দিকে আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, নিয়ামতের সাগরে সে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ তো একবারও বলেন নাই যে আমার খেয়ে তুই আমাকে মানুষ না, অন্যজনকে ইবাদত করস, তোর মতো নিমুখ হারাম তো কেউ নেই। এ কথা তো আল্লাহ বলেন না। আল্লাহ তো দানের খোঁটা দিচ্ছেন না। তাহলে আল্লাহ গানি, আল্লাহ এত দিয়েন, এত দিলেন, এত দিলেন, তারপরেও কোনোদিন খোঁটা দিচ্ছেন না, এরপরে কষ্ট দিচ্ছেন না। আমাকে পৃথিবীতে সুযোগ সুবিধা সকলের সমান দিয়ে দিয়েছেন। তো প্রিয় ভাইরা, এটার দ্বারা আল্লাহ বুঝাইলেন যে তুমি সামান্য দান করে সেই দানও আমার পক্ষ থেকে প্রাপ্ত সম্পদ দ্বারাই তুমি মালিকানা লাভ করেছ, আর সে দান করে তুমি খোঁটা দাও, সে দান করে তুমি অন্যজনকে ঘৃণিত ও তুচ্ছ জ্ঞান করছো, কষ্ট দাও, এটা তো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। তুমি অনুগ্রহ প্রকাশ করো, বলে বেড়াও, এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত অত্যন্ত অপছন্দ করেছেন, এটাই বুঝানো হলো। এবং এটাও বোঝানো হলো যে তোমার দানের চেয়েও সেই ব্যক্তির উত্তম কথাই ভালো, যে ব্যক্তি দান দিয়ে করে মানুষকে ছোট মনে করলো না, তুচ্ছ জ্ঞান করলো না, তাকে হেয় প্রতিপন্ন করলো না, তাকে কষ্ট দিল না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুইশো চৌষট্টি নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। ওহে তোমরা যারা ঈমান এনেছ, আল্লাহ অত্যন্ত প্রিয় শব্দ ঈমান শব্দ দিয়ে আমাদেরকে ভূষিত করেছেন। ওহে যারা তোমরা ঈমান এনেছ, লা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা তোমাদের দানগুলোকে বরবাদ করে দিও না, বিনষ্ট করে দিও না, বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দিয়ে এবং কষ্ট দিয়ে। অর্থাৎ দান করে, দানের খোঁটা দিয়ে, দানের অনুগ্রহ প্রকাশ করে এবং কষ্ট দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, দান গ্রহীতাকে তুচ্ছ তাচ্ছিল্য করে তোমাদের দানকে বরবাদ করে দিও না। এত কষ্টের উপার্জনের অর্থ, শ্রম, এগুলো মানুষকে দিয়ে উপকার করলাম, আর এগুলো যদি আমরা সামান্য অসতর্কতার কারণে এগুলোর পুণ্য আমরা বরবাদ করে দেই, তাহলে এটা তো আক্ষেপের সীমা থাকবে না আমাদের জন্য। কাল্লাযী ইউনফিকু মালাহু রিআআন নাস, তাহলে তোমাদের সাদাকা দানকে তোমরা নিষ্ফল করে দিও না ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সাদাকা করলো লোক দেখানোর জন্য, রিআআন নাস। ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, সে ব্যক্তি আল্লাহ এবং পরকাল ঈমান আনে না। এরপর আল্লাহ অসাধারণ একটা উপমা দিয়েছেন, ফামাসালুহু কামাসালি সফওয়ান আলাইহি তুরাবু ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন উপমা দিয়েছেন, কিসের সাথে কার উপমা দিয়েছেন? দানকারীকে। ফামাসালুহু, যে ব্যক্তি দান করলো এই অবস্থায়, কোন অবস্থায়? যে দান এর মধ্যে কি নেই, এখলাস নেই, যে দানের মধ্যে আল্লাহকে সন্তুষ্ট করার হ্যাঁ আন্তরিকতা নেই, যে দানের পরে মানুষকে খোঁটা দেওয়া হয়। ফামাসালুহু কামাসালি সফওয়ান, এই ব্যক্তির উপমা হলো মসৃণ পাথর, আলাইহে তোরাব, যে পাথরের উপর মাটির আবরণ রয়েছে, ফাআসাবাহু ওয়াবিল, আর সে আবরণের উপর যদি মশলধারে বৃষ্টি হয়, সেই প্রবল বৃষ্টিপাত এই মাটিগুলোকে সরিয়ে নিয়ে যাবে। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি দান করলো, দানকারীকে এখানে আল্লাহ রাব্বুল আলামিন দান সদকাকে বলেছেন যে তোমার দান সদকা হলো মাটির উপরের আবরণ, পাথরের উপরে আবরণ, যে আবরণ মুষলধারে বৃষ্টি কি করে দিয়েছে, সরিয়ে দিয়েছে, অর্থাৎ এটা নিয়ে গিয়েছে। তাহলে এখানে দানকারীর দৃষ্টান্ত বা দানের দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, যে দানের মধ্যে দান কবুল হওয়ার জন্য যে শর্ত, সে শর্তগুলো পাওয়া যায় না, সেই দানের উপমা হলো মসৃণ পাথরের মতো, যে পাথরের উপর মাটির প্রলেপ আছে, আবরণ আছে হালকা, যে হালকা আবরণ থাকার কারণে এটা মুষলধারে বৃষ্টি হলে আবরণটা সরে যাবে, পাথরটা বেশি আসবে। এটা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন উপমা দিলেন? এই উপমাটা হলো যে সাধারণত কোনো বীজ মাটিতে দিলে সেটা অঙ্কুরিত হবে, সে বীজ গাছ হবে, গাছ থেকে ফল ফুলে রূপান্তরিত হবে। কিন্তু মুশকিল হলো সে বীজ যদি হয় পাথরের উপর জমে থাকা সামান্য মাটির উপর, তাহলে মুষলধারে বৃষ্টি আসলে সেই বৃষ্টি এই মাটিগুলোকে ধুয়ে নিয়ে যাবে, তাহলে গাছটা শিকড় বের হয়ে গাছটা মারা যাবে। অতএব দানের মধ্যে যদি কল্যাণ না থাকে, দানের মধ্যে যদি এখলাস না থাকে, এই শর্তগুলো প্রযোজ্য না হয়, সে দানের অবস্থাটাও এমনই হবে, হিতে বিপরীত হবে। অর্থাৎ যেই দানের নিয়ত সহি না, যেই দানের উদ্দেশ্য আল্লাহকে খুশি করা নয়, সেই দান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হয় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ফিনিশিংয়ে বলছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, কাফের সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেন না। এটা কেমন? আল্লাহ তো হেদায়েত সবার জন্য উন্মুক্ত রেখেছেন, তাহলে কাফেরদেরকে কেন হেদায়েত দেন না, এই কথা কেন বললেন? কাফেরদেরকে হেদায়েত দেন না মানে হলো আল্লাহর হেদায়েত সবার জন্য ওপেন উন্মুক্ত থাকলেও কাফেরেরা তাদের বিতর্কার অহংকারী মনোভাব, হটকারিতা এবং অবাধ্যতার কারণে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত গ্রহণ করার মানসিকতা তারা পোষণ করে না। এই মানসিকতা পোষণ করা থেকে তারা বিরত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত গ্রহণ থেকে তারা বঞ্চিত হয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। প্রিয় ভাইয়েরা, তাই আমরা সর্বশেষে এসে আমরা এটার সামারি করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা আয়াতে দানের উপমা দিয়েছেন অসাধারণভাবে। একটা শস্য দানা থেকে নিয়ে যেটা থেকে সাতশো দানা পর্যন্ত আল্লাহ ফলন দিয়ে থাকেন।
এটা হলো দানের উপমা। একটা দানের সওয়াব এক থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপমার মাধ্যমে বলে দিয়েছেন। দুই নম্বর আল্লাহ বলে দিয়েছেন দানের জন্য যে শর্ত, সে শর্তের মধ্যে হলো কাউকে দান অনুগ্রহ প্রকাশ করা অথবা খোঁটা দেয়া অথবা দান করার পরে ব্যক্তিকে কষ্ট দেওয়া বা তাকে তুচ্ছ জ্ঞান করা, ঘৃণিত মনে করা, এটা যেন না হয়, এটা হলে দান গ্রহণযোগ্য হবে না। আর তিন নম্বর আল্লাহ বলছেন রিয়া, মানুষকে দেখানোর জন্য এই প্রবণতা নিয়ে দান করলে সে দানও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভাইয়েরা, তাই আসুন আমরা আমাদের কষ্ট উপার্জিত সম্পদকে পরকালের নাজাতের জন্য এখলাস এবং আন্তরিকতার সাথে দান করি, যে দান মানুষকে কল্যাণ এনে দেবে এবং আমার মুক্তির পথ সুগম করবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।